আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব samosa বা স্প্রিং রোল পেস্ট্রি শিট। কিভাবে আমরা খুব সহজে আর পারফেক্টলি এই samosa শিটগুলো ঘরেই তৈরি করতে পারি সেই পদ্ধতিটা শেয়ার করছি। এখন চলে যাই samosa sheet বানাতে। samosa sheet বানানোর জন্য প্রথমে আমি এখানে 2 কাপ ময়দা নিয়েছি, তার সাথে হাফ টি স্পুনের মতো লবণ অ্যাড করেছি। আর এখন লবণ আর ময়দা একসাথে ভালোভাবে মিক্স করে নেব। মিক্স হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব রুম টেম্পারেচারে থাকা পানি। আর পানি একসাথে দেব না, অল্প অল্প করে দেব আর মিক্স করব। আমার এখানে 2 কাপ ময়দার জন্য হাফ কাপের চাইতে কিছুটা বেশি পানি লেগেছে। অল্প অল্প করে পানি দেব আর মাখাতে থাকবো। মাখাতে মাখাতে স্মুথ একটা ডো তৈরি করে নিতে হবে। আর এই ডোটা শক্ত, বেশি শক্তও হবে না, আবার নরমও হবে না, পরোটার ডোর মতো তৈরি করে নিতে হবে। এই ডোটাতে আমরা কোনো রকম তেল ইউজ করছি না, শুধুমাত্র পানি আর লবণ দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। আর 5 থেকে 6 মিনিটের মতো এইভাবে মাখিয়ে নিলে স্মুথ একটা ডো তৈরি হয়ে যাবে। ময়দার ডোটা এখন রেডি হয়ে গেছে। এ পর্যায়ে এসে আমি এখানে 1 টিস্পুনের মতো অয়েল দিয়ে একটা টাওয়াল দিয়ে কাভার করে রেখে দেবো 20 মিনিটসের জন্য। এতে করে ডোটা আরও সফট হবে আর বেলতে খুবই সহজ হবে। এইভাবে একটা টাওয়াল দিয়ে ঢেকে দিলে ডোটা ড্রাই আউট হবে না। 20 মিনিট পর টাওয়ালটা তুলে নিলাম আর ডোটা বেশ সফট হয়েছে। এ পর্যায়ে আমি ডোটাকে আরও কিছুক্ষণ মাখিয়ে নিলাম। ডোটা একটু মাখানোর পর এগুলোকে আমি দুই ভাগে ভাগ করে নিলাম। কেউ চাইলে ছোট ছোট লেচি কেটে এখান থেকে রুটি 4-5টা করে রুটি বেলে স্প্রিং রোল বানিয়ে নিতে পারেন। আমি একটা বড় সাইজের রুটি বেলে তারপরে এখান থেকে ছোট ছোট রুটি কেটে নিচ্ছি। তো বড় একটা রুটি আমি বেলে নিয়েছি। এখন এখান থেকে কুকি কাটার দিয়ে কেটে ছোট ছোট রুটি কেটে নিচ্ছি। ঘরে কুকি কাটার না থাকলে বয়ামের একটা লিড নিয়ে এইভাবে রুটি কেটে নেওয়া যায়। আর আমি এইভাবে কেটে নিয়েছি, সবগুলো রুটি আমার সমান হবে। আর যদি আমরা একটা একটা করে রুটি বেলে 4-5টা রুটি একসাথে বেলে নিই তাহলে একটা ছোট একটা বড় আর সমান হবে না। তো এইভাবে আমার কাছে ইজি মনে হয়েছে, তো তাই আমি এই সহজ পদ্ধতিটা ইউজ করেছি। এখন এখান থেকে ছোট একটা রুটি নিয়ে এর মধ্যে তেল ব্রাশ করে এর মধ্যে তেল ব্রাশ করার পর ময়দা ছিটিয়ে দিলাম। তারপরে আমি আরেকটা রুটি এর উপরে দিয়ে আবারও তেল ব্রাশ করে কিছুটা ময়দা দিয়ে প্রত্যেকটা রুটি আমি এইভাবে করে নেব। প্রত্যেকটা রুটির উপর তেল দেওয়ার পরে ময়দা একটু বেশি করে দিতে হবে। ময়দা আর তেল দিলে আমরা যখন রুটি 4-5টা করে বেলে নেব, তারপর যখন ভাজবো তখন একটার গায়ে আরেকটা জোড়া লেগে থাকবে না, খুব সহজে কুলে কুলে আসবে।
আর রুটির উপরে যদি তেল আর ময়দা কম দেয়া হয় তাহলে একটার সাথে আরেকটা লেগে যাবে, তখন ভাজার পর রুটিগুলো ছিঁড়ে ছিঁড়ে আসবে। 4-5টা রুটি এইভাবে বেলে নিলে ভালো হয়। আমি এখানে 5টা করে রুটি নিয়েছি। আর এবার আলতু হাতে এগুলোকে প্রেস করে নিচ্ছি।
এইভাবে
হালকাভাবে প্রেস করলে সবগুলো রুটি সমান হবে। এখন আমি একটা বেলুনের সাহায্যে রুটিটা বেলে নিচ্ছি। আর আমি এটা রাউন্ড করে বেলে নিচ্ছি, কেউ চাইলে লম্বা করেও বেলে নিতে পারেন, যার যার পছন্দ মতো করে। কেউ যদি আবার samosa sheet বানাতে চান তাহলে এইভাবে রাউন্ড করে বানাতে পারেন। আবার কেউ যদি স্প্রিং রোল বানাতে চান তাহলে একটু লম্বা করে বেলে নিলে ভালো হয়। তো রুটিটাকে ঠিক এইভাবে বেলে নিতে হবে, বেশি মোটাও না বেশি পাতলাও না। এখন এগুলোকে ভেজে নিচ্ছি। হালকা আঁচে এগুলোকে সিদ্ধ হওয়ার মতো ভেজে নিতে হবে। প্রায় 20 সেকেন্ডের মতো এইভাবে রেখে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। প্রথম আমরা যখন উল্টে দেব এটা 20 সেকেন্ডের মতো লাগবে, তারপরে অপর সাইডটা বেশি সময় লাগবে না, কম সময়ে সিদ্ধ হয়ে যায়। তো আমার এই রুটিটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামানোর পর আমি এখন একটা একটা করে রুটি এর থেকে খুলে নেব। আর রুটিগুলো একটু গরম গরম অবস্থায় খুলে নিলে খুবই সহজে খুলে খুলে আসবে। এখন আমি একটা একটা করে রুটি সেপারেট করে নিচ্ছি। প্রথম উপরের যে রুটিটা সেটা একটু মোটা হবে আর ভিতরের সবগুলো একেবারে পাতলা হবে। উপরের যে রুটিটা একটু সাবধানে করতে হবে, পরের রুটিগুলো এভাবে ইজিলি খুলে আসবে। আর এই যে দেখতে পাচ্ছেন রুটিগুলো আমি কিভাবে সেপারেট করে নিয়েছি। যারা একেবারে নতুন অবস্থায় বানাবেন তারা একসঙ্গে 5-6টা করে বানাবেন না, 2-3টা করে বানাবেন, তাহলে ইজিলি samosa শিটগুলি বানাতে পারবেন। আর প্রথম অবস্থায় এইভাবে দুই একটা ছিঁড়ে যেতে পারে, তবে চিন্তার কিছু না, দুই একবার প্র্যাকটিস করলে ঠিক হয়ে যাবে। আর এই তো রেডি হয়ে গেছে সবগুলো samosa sheet. আর এই samosa শিটগুলো আমরা একটা জিপলক ব্যাগে ভরে ডিপ ফ্রিজে রেখে দিতে পারি কয়েক মাসের জন্য। আশা করি আমার এই samosa শিটের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমি ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি শুভকামনা জানিয়ে শেষ করছি আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।